শোনেন, আমরা ছোটবেলায় দেখছি পাশের বাড়িতে যদি আপন মায়ের পেটের ভাই ভাই মারামারি লাগছে, লাগে না কোনোদিন? তখন কি করতো জানেন? আশপাশের লোকজন ঠেকানো বাদ দিয়ে আমরা দরজার আওয়াজ শুনতাম যে দরজা বন্ধ করতেছে মহিলারা। আর কেউ যদি বলতো আমি যাই, ওই বাড়ির বউ বলতো যে বেশি উস্তাদ হয়ে গেছো নাকি, তাড়াতাড়ি জানলা বন্ধ করে স্বামীকে ধরে রাখতো, বড় ছেলেকে ধরে রাখতো। অথচ ভালো মানুষের কাজ কি এইটা? ভালো মানুষের কাজ বলবে, এই ছেলে ভাত পরে খা, এই স্বামী তুমি ঘর থেকে বের হও। দুইজন মুসলমান, দুইজন মুমিনের, দুইজন ভাইয়ের ঝগড়া যদি কেউ মিটায় দেয়, আল্লাহর কাছে তার আরশের নিচে ছায়া হবে। সুবহানাল্লাহ। যে সময় আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, ঘেলুগুলো টকবক করে জ্বলতে থাকবে, সূর্য মাথার উপরে থাকবে, আর এ দরজা আটকা দেয়।
সুবহানাল্লাহ।
তো সবাই যদি দরজা আটকা দেয় তো ভাই ভাই তো মরে যাবে। মরে না? মরে না মনে হয় নাকি? কি কন মরে না? সেই দিনও তো মারল কুমিল্লাতে একটা আপন ভাই আর এক ভাইয়ের বুকের ভিতরে কি যেন বলে, টেটা না, ওই যে লম্বা সে কি
সাবুল।
হ্যাঁ আমার ওদিকে কি বলে ভাই পাবনা, ওই খোসা, ওইটা দিয়ে মারি দিয়েছে, যেটা দিয়ে মাটি করে আর কি, ওইটা দিয়ে বুকের মধ্যে দিয়ে দিয়েছে, মরে গেছে আপন মায়ের পেটের ভাই।
সাবুল।
তো হ্যাঁ শাবল, আরে ভুলে গেছি শাবল। পরবর্তীতে আমার লজ্জা লাগছে, কমেন্টে একজন লেখছে একটা মহিলা যে আহারে এই দুই ভাইয়ের মারামারি চলছে 25 মিনিট। কয় মিনিট? 25 মিনিটের ভিতরে 25 জন এসে হাতখান ধরে নাই যে ভাইরে তোরা মারামারি করিস না।
25 মিনিট।
প্রথমেই একটা লোককে একটা লোক মারি ফেলবে, 25টা মিনিট টাইম নেছে, কেউ আগে দেয় নেই। তাহলে এই জাতি আমরা কত বড় খারাপ। তো তার মানে আপনার তাকওয়া নাই, তাহাজ্জুদ নাই তা বলি নাই, তবে তাকওয়া নাই। নামাজ পড়েন না তা বলি নাই, তাকওয়া নাই। রোজা করেন না আমি তা বলি নাই, তাকওয়া নাই। আপনার উচিত ছিল এই মারামারি করো না, দুই ভাইকে দুইজনকে আলাদা করে দিয়ে দিলে ঝামেলা শেষ হয়ে যেত। এই প্রথম উদ্যোগ নেওয়ার লোকটা নাই, তার মানে আপনার তাকওয়া নাই। তাকওয়ার আরেকটা সংজ্ঞা আল্লাহ কোরআনে দিয়েছে, এইটা আমি আয়াতটা বলি, আমার মনে হয় এখানে অধিকাংশ লোকের মুখস্থ আছে। সেটা কি? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার কুনতুম তু'মিনুনা বিল্লাহি, তোমার কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, মনে পড়ছে আয়াতটা। তোমাদের ভিতরে তোমাদের উম্মাটা কেন ভালো জানো? কারণ তোমরা সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে বাধা প্রদান করবে, এই কারণে তোমাদের মর্যাদা বৃদ্ধি। শুয়ে থাকার জন্য মর্যাদা বৃদ্ধি না, ওই তসবিহ পড়ার জন্য মর্যাদা বৃদ্ধি না, লম্বা টুপির জন্য মর্যাদা বৃদ্ধি না। আমি মর্যাদা বাড়াবো যাতে তোমাদের ভিতরে প্রভাব থাকে। বানি ইসরাইল হয়ে যায়নি আমরা দিন দিন। খুতবা তো এর আগেও দিছি, মনে আছে আপনাদের। আমাদের কর্মকাণ্ড বানি ইসরাইল, বর্তমান জামানার আমরা বানি ইসরাইল না। আমরাই এবার দোয়া করি আল্লাহ ইসরাইল থেকে বাঁচাও। আমরা আবার কারা? আমরা তো ওইটাই। আমাদের চোখের সামনে মানুষ মানুষকে মারিয়ে দেয়, আমরা ঘরে আসি বলতেছি অমুক দলের লোক মারছে। তো তুমি কি করলে? তুমি তো দলের নাম নিয়ে চালায় দিলে অমুক দলের লোক মানুষ মারে, তো তুমি কি করলে?
এই গোটা দলই কি সেখানে ছিল? তুমি যে একটা দলের উপরে অপবাদ দিলে, একটা লোকের নাম দিলে, তুমি কি ওখানে কি করলে? তুমি বলতে পারতে ভাই আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি বাঁচানোর জন্য, আমি চেষ্টা করছি একটু এগিয়ে দেওয়ার জন্য। আমরা কারা জানেন? এই রাস্তার উপরে যদি কোনো একটা জায়গায় একটু খাল হয়, রাস্তার উপরে একটা কিছু পড়ে থাকে, একটা কুত্তা মরে পড়ে আছে, পারে না, একটা বিড়াল মরে গেছে, আমরা এমন একটা লোক, আমরা বলবো নাকি আমার মেয়র চোখে দেখে না, এলাকার কাউন্সিলর চোখে দেখে না।
জি, জি।
তো তুমি তো বোকা, ওই কাউন্সিলর ঠিক পালেও তাড়াতাড়ি করে প্রতিযোগিতা করে একটা কাপড় দিয়ে অথবা একটা কাগজ দিয়ে ধরে তুমি যদি মাটি খাল করে যদি এটাকে ঢেকে রাখতে, জান্নাতের ইমানদারের ইমানের শাখা কয়টা বলেন তো দেখি? এই শাখার একটা গুরুত্বপূর্ণ শাখা, রাস্তা থেকে কেউ যদি কষ্টদায়ক জিনিস সরায় দেয়, আল্লাহ নবীর সাহাবী গাছ কাটি সরায় দেওয়ার কারণে নবী বললেন যে জান্নাতে যাবে। তো তুমি এই মরা কুত্তা দুনিয়ার লোকের ডিস্টার্ব হয়, এইটা সরালে আরো কত উপকার হতো না? এ বসে আছে কয় মেয়র আসুক, কাউন্সিলর যা হয়েছে না, মেম্বার নাই এলাকার, তো মেম্বার এসে ঠিক করার আগে তুমি করে দাও, কলার শোষা তুমি সরাও, পানির বোতলটা তুমি সরায় দাও। এই ছোট কাজগুলো যদি আমরা প্রত্যেকে যদি একটু প্রভাব বিস্তার করতাম, সমাজে কতই না ভালো হতো। শোনেন, খুতবা তো দিছি ঈদের নামাজের এই মাঠে, এই খুতবা এখানে দিছি গত কোরবানির ঈদের। এই খুতবার বক্তব্য যে এত দূর চলে যায় কাম হবে তাকে আমি জানি নাকি? আমি এই মসজিদে খুতবা দিছি যে খবরদার, কোরবানি করে যতটুকু নেকি পাবেন, আদম সন্তানকে যদি রক্তের গন্ধ 7 দিন পর্যন্ত রাস্তায় নোংরামি করে রাখেন তাহলে কিন্তু নেকি পিছনের দিক যাবে। বলছিলাম না? আমি কি তাই জানি? এইটার কাম হয়েছে হলো যশোর যায়, এইটার কাম হয়েছে কিশোরগঞ্জে একটা অষ্টগ্রামে একটা জায়গায় যায়।
জি, জি।
এক ভাই ফোন করে বলতেছে যে আপনার এই জুমার খুতবার পরে কোরবানির ঈদের 3 দিন আগে আমরা নিজেরা আলোচনা করে ওই বক্তব্য বাজায়ে 11 মিনিট শোনাইছি। সেই খুতবা ছিল আমাদের এই মসজিদের খুতবা, সমস্ত লোকের শোনাইছি খুতবার পরে যে এই দেখেন আপনারা এই কাজগুলো যে করেন, রাস্তাঘাট দিয়ে 7 দিন পর্যন্ত হাঁটা যায় না, এই নোংরা গন্ধে এই কোরবানির পশুর চামড়ার হাড্ডির অমক তমক মাংসর তারপরে ভুঁড়ি নাড়ি ভুঁড়ি এগুলো ফেলায় রাখেন, এটা করা যাবে না। পরিষ্কার পরিচ্ছন্ন যদি না করেন জান্নাতে যাওয়ার জন্য আপনার এই কর্ম কিন্তু বাধা হবে। কেউ যদি মুমিনকে কষ্ট দেয় তার জন্য জাহান্নাম। সূরা বুরুজের 10 নম্বর আয়াত। তো কাজ তো হয়, দাওয়াত দিলে কাজ হয় না? কাজ হবে না কে বলছে আপনাকে? 10 জনকে দাওয়াত দেন, একজনের ভিতর তো একটু লজ্জা আসতেই পারে যে আমি যাবো আল্লাহর ঘরে, হতে পারে না ভাই? তো এই কাজটা আপনারা করবেন, প্রভাব বিস্তার করবেন। আচ্ছা, একটা হাদিস বলি, এমন একজনের হাদিস বলবো, তার নাম হলো, আচ্ছা আপনার নাম বলবো না, বুঝে নেন, আল্লাহর এই মাটির উপরে আল্লাহর নবীর পরে সবচেয়ে দামি মানুষ।
আবু বকর সিদ্দিকী।
সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু একদিন মানুষ তো হঠাৎ করে মুখ দিয়ে কি একটা কথা যেন বলে ফেলছে যেটা বলা উচিত ছিল না। যেই এই কথাটা মুখ দিয়ে বের হয়ে গেছে ভাই, নিজের জিহ্বা নিজের টান দিয়ে ধরে শক্ত করে বলতেছে যে এটাকে একটা কাজ হলো? হ্যাঁ, তুমি এটা কাজ করলে, কি একটা কাজ করলে তুমি এইটা এইভাবে, মানে বারবার বলতেছে। লোকজন বলতেছে যে আমরা তো দেখে ফেলছি ঘটনা, কি হলো? কয় যে আমি যেটা বলা উচিত ছিল না, আমি আবু বকর সে কথাটা মুখ দিয়ে বলে ফেললাম, আমার এই কথাই তো আমার জন্য একটা বোঝা হতে পারে। সুবহানাল্লাহ। ভাই তাকওয়া বোঝেন? আপনি কারণ ছাড়া তাহের হোটেলের সামনে 40 মিনিট খিলখিল করতেছেন, আপনি কারণ ছাড়া 300 ফিরে দেয়, আপনি হলে মেয়ে ছেলে ফেলের সাথে আড্ডা দিচ্ছেন ঘন্টার পর ঘন্টা। আপনি তাকওয়া বোঝেন কিভাবে? কারণ ছাড়া আপনি বসবেন কিভাবে? আমার সবচেয়ে রাগের কথা, আমার কাজ কাম নাই তো তাই বসে লুডো খেলতেছি। কাজ নাই কাকে বলে? কাজ নাই হলে গরুর কাজ থাকবে না কেন? মানুষের কাজ থাকতে হবে। পরিবার আছে, সমাজ আছে, রাষ্ট্র আছে, রাজনীতি আছে, ব্যবসা আছে, কাজ নাই এটা কেমন কথা বললেন আপনি? ইসলাম আছে, জান্নাত আছে, তাওহীদ আছে, কত কর্ম আছে, নাই কর্ম আপনার? অবসর, অবসর কে বলেন তো? শয়তান। ওর মতো ফিরি আর কেউ নাই। ওর আপনার কাছে ধোকা দিতে ওই আলাদা টাইম বের করতে হয় না। ও রেডি, ও মাল রেডি, ইনস্ট্যান্ট রেডি, রেডি না, সবসময় রেডি। আর ইবলিস কোথায় যায় জানেন? আপনাদেরকে একটা সূত্র দিয়ে একটা খুতবা দিয়েছিলাম মেলা দিন আগে। আপনি বুঝবেন কিভাবে যে শয়তান কোথায় কোথায় সুযোগ নেয়। দেখবেন যেই যেই আমলের ফজিলত বেশি সেই সেই জায়গায় ইবলিস শয়তানের সুযোগ বেশি। কথা বুঝতেছেন আমার? সুযোগ বেশি। এবার আপনাদেরকে আমরা এমন একটা ঘটনা বলবো, সবাই একটু খেয়াল করে শুনবেন। আমার খুব লোভ হয় যে আল্লাহ আমার কথার মাধ্যমে আমার এক ভাই যদি খুতবা থেকে উপকৃত হয় তাহলে আমার এই দিনটা সাকসেস, আলহামদুলিল্লাহ। সেজন্য বলি একটু মনোযোগ দিবেন। ডাক্তার জাহাঙ্গীর কবিরের নাম শুনছেন? গত কয়েকদিন আগের একটা বক্তব্য, তার ডাক্তারি বিষয়ে কোনো কথা না। তার কাছে সৌদি আরব থেকে একজন আসছে, দুইজন আসছে, আর ডাবিং করে, তার আরবি কথা তার উনি বোঝে না, বাংলা যিনি করে দিচ্ছে সে হলো আমাদের বাঙালি প্রবাসী। তো তিনি আসছে, তার পরিচয় দিচ্ছে, বলতে ওই জাহাঙ্গীর কবির সাহেব বলতেছে ডাক্তার সাহেব যে উনি কে, ওনার পরিচয়টা আপনি দেন, আপনি বাংলা ভাষায় দেন, আমি তো বুঝবো না। তো উনি বলতেছে ওনার বাড়ি হলো জেদ্দা। কোথায়? সৌদি আরবের বাইরে না ভিতরে? সৌদি আরবের জেদ্দায় ওনার বাড়ি। মসজিদ আর তাওহিদের উনি প্রেসিডেন্ট দাওয়া সেন্টারের এবং ওই এলাকার সবচেয়ে বড় আলেম। ওই এলাকার কি সবচেয়ে বড় আলেম। উনি ওখানেও দেখতে দেখাইছে ডাক্তার, কিন্তু ওনার ওজন অতিরিক্ত বেশি, 140-50 কেজি হবে, ওজনটা বেশি। তা আমি ওনাকে আপনার ভিডিও দেখাইছি বা কথা বলছি, উনি বলছে যে আচ্ছা তোমাদের দেশে গিয়ে আমি, উনি যেহেতু ভালো, আমি একটু স্বাস্থ্য সচেতন হব, ওনাকে দিয়ে ট্রিটমেন্ট নেব।
তো যাই হোক, এতক্ষণ আশ্চর্য হন নাই, এখন আশ্চর্য হন। ওই এলাকার সবচেয়ে বড় আলেম, জেদ্দা মসজিদ আর তাওহিদ সেন্টারের উনি প্রেসিডেন্ট, ইমাম, খতিব, সেই লোকটার না আছে মাথায় টুপি, না আছে গায়েটা পাঞ্জাবি, না আছে পণ্যে পায়জামা, না আছে হাতে তসবি, ওনার মুখের দাড়ি, মাথাটা চুল আছে স্বাভাবিক, মাথা খালি, উনি একটা হাফ হাতা গেঞ্জি গায়ে দেওয়া, উনি প্যান্ট পরা বসে আছে। আমার দেশের লোক খলি বলতো লুসছে হুজুর। মিথ্যা বললাম না সত্য বললাম?
সত্য।
আমি রফিক বিন সাঈদ যদি কালকে প্যান্ট শার্ট পরে, টাকনুর উপরে প্যান্টটা পরলাম, একটু ঢোলা ঢেলে একটা ভালো গেঞ্জি গায়ে দিলাম, বা শার্ট পরলাম, ইন করলাম, বা এমনি একটা পোশাক পরে আমি বাড়িতে যদি যাই, এমনি ওরা কয় আমি ইহুদির দালাল। এইবার বাড়িতে যাওয়ার পর আমার গায়ে একটা লকব সিল মারি দিয়ে দিবিনি। দেখছাও, বলছিলাম না যে কোনো সময় ও ইহুদি হয়ে যাবে, এই দেখো জামা গায়ে দিছে। আমি ওনার চেহারার দিক তাকায় আছি, আল্লাহ, এই লোক জেদ্দার সবচেয়ে বড় আলেম বা একজন বড় খতিব তো দূরের কথা, আমার দেশে এই লোকটা একটা মসজিদের ইমামতিও করতে পারবি না। এখনই যদি নামাজের রক্ত হয় মাগরিবের সময়, আর পিছন থেকে যদি কেউ বলে সম্মানিত ইমাম সাহেব আসসালামু আলাইকুম, যদি মেহরবানি করে একটু অনুমতি দিতেন, আমাদের সম্মানিত একজন আলেম আসছে, জামাতের 20 মিনিট সময় আছে, উনি একটু দুইটা কথা বলুক, ও দাঁড়াতেই দিবি না, আরে প্যান্ট শার্ট পরা কি আছে না আছে, গুরুত্বই দেবে না। তো তাকওয়া কি ওখানে? সুবহানাল্লাহ, টাকনুর উপরে কাপড় আছে, একটা গেঞ্জি গায়ে দিয়েছে, পোশাকটা ঢোলা ঢেলে আলহামদুলিল্লাহ হয়ে গেছে, শেষ। উনি আলেম, নামাজের সময় জামা গায়ে দিচ্ছে বা নাই বা গায়ে দিল, এটা কি হালাল হারামের কিছু? এটা কি শরীয়তের হালাল হারামের কিছু? কিন্তু আমাদের তাকওয়া কোন জায়গা? উনি যেই পরিচয় দিচ্ছে, ডাক্তার জাহাঙ্গীর কবির ওনার মুখের দিক হা করে তাকায় আছে যে এত বড় জায়গার উনি বড় আলেম হয়ে এলাকার সবচেয়ে বড় আলেম। ও আর একটা জিনিস ভুলে গেছি, বলতেছে উনি শুধু আলেম না, উনি বংশীয় জমিদার আলেমের পরিবার, মানে ওনার বংশীয়ভাবেই তারা হলে একজন জমিদার। প্যান্ট শার্ট পরে ঘুরতেছে, বাড়ি তার সৌদি আরব জেদ্দা। তা আমার বলার উদ্দেশ্য, আমরা মানুষকে বিচার করি তার পোশাক দিয়ে, কি দিয়ে? পোশাক দিয়ে, তার কর্ম দিয়ে। অথচ আমরা দেখেছি বহু আলেম হালাল রুজি উপার্জন করতেছে সিএনজি চালিয়ে, দেখেছেন আপনারা? সিএনজি চালিয়ে উপার্জন করতেছে, যেখানে টাইম হচ্ছে সালাদটা পড়ে নিচ্ছে। যেই হুজুররা ওই হুজুরের বিরুদ্ধে ফতোয়া দেয় সেই হুজুরের থেকে উনি ভালো। এই লোকটার তাবিজও বেঁচে খাওয়া লাগে না, ধর্ম বেঁচে খাওয়া লাগে না, মিলাদ পরে ধর্ম বেচা লাগে না, মরা বাড়ি দেয়া কুলখানি খাওয়া লাগে না, মরা মানুষের সামনে গোল হয়ে কোরআন পরে বক্সান লাগে না। উনি সুন্দর করে প্রতিদিন রুজি করতেছে। আমার ধারণা মাসে 50,000 টাকা তার ইনকাম আছে। ঢাকা শহরে মিনিমাম সিএনজিতে উঠলে 500 টাকা 400 টাকা স্বাভাবিকভাবেই মানুষ নেয়।
আর আপনি সারা মাস ভরে 6,500 টাকা বেতন, তাও 3 মাস বাকি, লাস্টে তাবিজ বেচে আর মরা খায়া পোষাচ্ছেন। তা হালাল রুজির প্রতি আপনার এত আস্থা থাকবে না কেন? এজন্য মনে রাখবেন, তাকওয়া হলো সেটা আল্লাহর ভয়তে পাপ ছেড়ে দেওয়া, আল্লাহর সন্তুষ্টিতে তার ভালো কথা মেনে নেওয়া, আদেশ মেনে নেওয়া, আদেশ মেনে নেওয়া আর নিষেধ বর্জন করা। মনে থাকবে ইনশাল্লাহ। এবার আপনাদেরকে বলি, আমাদের আরেকটা তাকওয়ার কমতি আছে, সেটা হলো কি জানেন, আমাদের ভিতরে বৈষম্য আছে। আমি একটা বক্তব্য বলছিলাম যে বৈষম্য নাই অথচ সে বাঙালি, এরকম কোনো ডিপার্টমেন্ট নাই। প্রমাণ কি জানেন? আমি আর আপনি এখন কথা বলতেছি স্টিল এই মুহূর্তে, আপনি কি জানেন যে কত মাজারের সামনে কত এতিম মিসকিন, কত ফকির শুয়ে আছে জানেন আপনি? বিশ্বাস করেন, পেটের ক্ষুধায় হাত পাতি বসে আছে দরবারের সামনে, খানকার সামনে, মসজিদের সামনে, মাদ্রাসার সামনে। নাই ভাই বলেন? ঢাকা শহরে এক একটা মসজিদের সামনে সিরিয়াল করে অন্তত 200 ফকির বসে আছে, মসজিদটা যদি একটু বড় সড়ো হয়। ভুল বলছি আমি? এবার আপনাকে একটা হিসাব দেই। কিশোরগঞ্জের পাগলা মসজিদে বর্তমান হ্যান্ড ক্যাশ জমা রয়েছে পেন্ডিং 80,73,75,500 টাকা। এই যে আমি বলতেছি এটা কিন্তু কিয়ামতের আলামত, এই টাকা জমা থাকা। আর ওরা যখন বলে তখন ওরা সামনে যে গরু ছাগল বসে থাকে, আমি গরু ছাগল বললাম কেন জানেন? ওনারা বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। পাগলায় 80 কোটি টাকা থাকলে কি আল্লাহু আকবার বলা যায়? মাজারে যদি 20 কোটি টাকা জমা পড়ে থাকে, এটা কি আল্লাহু আকবারের জায়গা? তখন বলতে হবে আল্লাহ তুমি যে এখনো আমাদের উপরে গজব দিয়ে মারিয়ে দাও না, এই তো বিরাট ব্যাপার। মাদ্রাসা এতিমখানা ছেলে ফেলে খাবার পায় না, আরে পাগল মসজিদ, অমুক ঠাকুরের মাজার, বদনা শিকল ডব বাবার মাজারে কোটি কোটি টাকা পেন্ডিং পড়ে থাকে, খরচের খাত নাই, এটাকে কিয়ামতের আলামত বলবেন না আপনারা? শুনতেছেন নাকি? শাহজাদপুর নাম শুনেছেন? সিরাজগঞ্জের শাহজাদপুর। আমি নিজে না দেয়া বলি নাই, আমি নিজে সে একটা জায়গায় গেছি, যা দেখি যে টুপি আছে, দাড়ি আছে, হুজুর সব আছে, পরিবার সহ গিয়ে একটা গাছ এভাবে ধরে গাছের এখান থেকে পানি টানি নিয়ে কপালে নিচ্ছে আর সুতা বাঁধতেছে। কেননা ওইখানে খাদেম ডাইরেক্ট প্রকাশ্যে বলে দিয়েছে, যাদের সন্তান সন্ততি হয় না তারা এখানে মনের নিয়ত করে সাতঘাটের পানি নিয়ে এসে 3টা কালারের সুতা বাঁধিয়ে দিয়ে চলে যান। সেইখানে খানকায় গিয়ে দেখেন কোটি কোটি টাকা অকারণে পড়ে আছে, অথচ এই দেশে ফকির মিসকিন নাই ভাই? আছে। দাওয়াত দিবেন কিভাবে? দাওয়াত দেওয়াও তো এক বাধা, দাওয়াত দিলেও তো বাধা আসে, আসে না বলেন তো দেখি? দাওয়াত দিলেও তো গালি দেয়। আপনারা তো মনে করেন যে খুব আরামে থাকি, খালি ফোন করে গালি দেয়, কয় তুই চট্টগ্রামে আয়, তুই কে সিলেটে আসবি না কোনোদিন, দেখছি না তোকে কি করি, তোকে যদি একবার রাস্তায় পাই, এভাবে খালি গালাগালাজ করে। একটা হুজুর আমাকে একটু আগে হুমকি দিয়েছে একটা ভিডিওতে, এটা আমি আপনাকে একটু দেখায় পড়ি।
আমি একটা পোস্ট দিয়েছি ফেসবুকে, একটা মাজার, সবাই একটু দেখার দরকার নাই, হয়তো দেখতে পারবেন না, বুঝবেন না, যারা সামনে আছেন কয়েকজন দেখেন এখানে কি লেখা, হজরত গরিব শাহ রহমাতুল্লাহ মাজার কেবলা। তো এখানে কে জানি বাড়ি ভাঙেছে, অর্ধেকের মতো ভাঙা। তা আমি এইটা পোস্ট দিয়ে লেখছি, কে সেই নিষ্ঠুর যে এই গরিবের ঘর ভাঙলো, ভাঙছেই যখন অর্ধেকটা ভাঙলো কেন, পুরাটাই ভাঙুক, জবাব চাই। আমি একটু মজা করে লিখছি আর কি, তো ওইটা তুলে দিছি আমি। তো অধিকাংশ লোক সবাই লেখছে যে পুরাটা ভাঙলো না কেন, আসলে তাকে ধরা উচিত। এর ভিতরে একজন, কেন বলতেছে, একজন বড় আলেম, তাদের দিকে বড় আলেম, তার নাম হলো, অবশ্যই তিনি মুফতি, মুফতি তো হওয়া লাগবে, মুফতি না হলে তো আর এত বড় শয়তানি করা যায় না, সার্টিফিকেটও তো লাগবে, দেখাচ্ছি। উনি বড় আলেম, তার পোস্টারে মাহফিল যে তিনি করে একজন আলোচক, তার সামনে অনেকগুলো মাইক, তিনি ফরিদপুরের বিশাল বড় আলেমের সঙ্গে তার ছবি এবং তিনি মাহফিল করেন, বক্তা। ওই লোকটা লেখছে, তোর এই পোস্টের জবাবের হিসাব একদিন সময় আসলে নেওয়া হবে। কোন দিন সেটা তো বুঝে গেছেন তো আপনারা, কোন সময় ভালো ছিল তারা, সেই দিন আসলে আমাকে ধরবে। তো পরে আমি তার প্রোফাইলে যা আমি আশ্চর্য হলাম, হায় রে আল্লাহ, আমার একজন আলেম ভাই এক গরিব ল্যাংটার মাজার ভাঙেছে জন্য সে সহ্য করতে পারতেছে না। এইটা হলো হুজুরের আকীদা, এইটা হলো একটা আলেমের মুখের ভাষা। এই দেশে আপনি ধর্ম প্রচার করে কিভাবে টিকে থাকবেন? তাহলে বোঝা গেল যারা প্রচার করতেছে হতে পারে আমানতের খেয়ানত করতেছে, অধিকাংশ সঠিক হুবহু তা বলে না, যা আছে সেটা বলে না। আচ্ছা, এইবার আপনাকে একটি কথা বলি।